পরীক্ষা শেষ হতে বাকি মাত্র দশ মিনিট, কিন্তু তোমার হাতের লেখা এখনো শেষ হয়নি। তাড়াহুড়া করে লিখতে গিয়ে লিখে ফেললে ডক্টরের প্রেসক্রিপশন, তারপর রেজাল্ট, সেটা তো ইতিহাস। এই সিচুয়েশন যদি তোমার খুব পরিচিত মনে হয়, তাহলে আজকের ভিডিওটি হবে তোমার জন্য লাইফ সেভার। আচ্ছা, সত্যি করে বলো তো, তোমার কি কখনো এটা ভেবে কষ্ট হয়নি, হুবহু একই উত্তর লিখেও তোমার বন্ধু তোমার চেয়ে বেশি নম্বর পাচ্ছে, জাস্ট because তার হাতের লেখা সুন্দর? ছোটবেলা থেকেই মা বাবা আর শিক্ষকরা শুধু একটা কথাই বলে, বেশি করে লেখো, ঠিক হয়ে যাবে। কিন্তু বেশি করে লিখলে কি লেখা সুন্দর হয়ে যায়? একদমই না। তোমার হাতের লেখা ভালো না হওয়ার সবথেকে বড় কারণ হলো তোমার মাসল মেমোরি। সহজ কথায়, তোমার হাতের পেশিগুলো ভুলভাবে লিখতে লিখতে এমন কন্ডিশন হয়ে গেছে যে তুমি চাইলেও আর সুন্দর করে লিখতে পারছো না। তাই আজ আমরা কোনো ট্রিপিক্যাল টিপস দেব না। আজ আমরা শিখব মাসল মেমোরি হ্যাক করার তিনটি সাইন্টিফিক টেকনিক, যাতে মাত্র সাত দিনে তোমার হাতের লেখায় আসবে দারুণ পরিবর্তন। So let's get started. Hack number three, slow motion method. কি নাম শুনে ভাবছো ধীরে ধীরে লিখলে তো পরীক্ষার সময় শেষ হয়ে যাবে? বাট লিসেন, এটা তোমার পরীক্ষার টেকনিক না, এটা হলো তোমার ট্রেনিং মেথড। তোমার ব্রেইন আর হাতের পেশির মধ্যে যে পুরনো ভুল কানেকশন আছে, সেটাকে ভেঙে নতুন করে রিপ্রোগ্রাম করার জন্যই এই পদ্ধতি। আগামী কয়েকদিন মাত্র পনেরো মিনিট সময় নাও। একটি সাদা কাগজে তোমার সবচেয়ে বাজে বা অস্পষ্ট হওয়া অক্ষরগুলো, যেমন ম, র, ক বা জি, এফ, একদম স্লোলি লেখো। ব্রেইনকে প্রতিটি স্ট্রোক আর কার্ভ রেকর্ড করার সুযোগ দাও। রিমেম্বার it, এই ধাপে তোমার লক্ষ্য স্পিড নয়, বরং প্রিসিশন বা নিখুঁত হওয়া। শুরুতে তুমি যত ধীরে এবং নির্ভুলভাবে লিখবে, তোমার মাসেল মেমোরি ভবিষ্যতে তোমাকে তত দ্রুত এবং সুন্দরভাবে লিখতে সাহায্য করবে। Hack number two, eighty twenty grip. পরীক্ষার হলে দুই তিন পৃষ্ঠা লেখার পর কি তোমার আঙুল ব্যথা করতে শুরু করে? আঙুলের আগায় এরকম গর্ত হয়ে যায়? তাহলে তুমি কলম ধরছ ভুলভাবে। কলমকে খুব শক্ত করে চেপে ধরলে আঙুলের রক্ত সঞ্চালনে বাধা পায়, হাত দ্রুত ক্লান্ত হয়ে যায় আর লেখা হয়ে যায় অগোছালো। এই হাতের লেখা ঠিক করতে তোমার গ্রিপ হবে এইট্টি পার্সেন্ট রিল্যাক্সড আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাইট। অর্থাৎ কলমটা এমনভাবে ধরো যাতে সেটা আঙুল থেকে ফসকে না যায়, কিন্তু একদম কামড়ে ধরার কোনো দরকার নেই। হাত যত হালকা থাকবে, কলম তত স্মুথলি চলবে।
সঠিকভাবে কলম ধরার নিয়ম। বুড়ো আঙুল আর তর্জনী দিয়ে কলমের দুই পাশে হালকা চাপ দাও। মধ্যম আঙুলটি নিচ থেকে সাপোর্ট হিসেবে ব্যবহার করো। প্রো টিপ, কলমের নিব থেকে অন্তত দুই থেকে তিন সেন্টিমিটার উপরে ধরো। একদম মাথায় চেপে ধরলে মুভমেন্টে বাধা আসে, কিন্তু একটু উপরে ধরলে তুমি ইজিলি কলমটি নিয়ন্ত্রণ করতে পারবে। Hack number one, uniform spacing. Last but not the least, হাতের লেখা সুন্দর করার সবথেকে বড় সিক্রেট হলো এই স্পেসিং। বিলিভ মি, তোমার হাতের লেখা যেমনই হোক না কেন, এই একটি টিপস ফলো করলে তোমার খাতা দেখাবে একদম প্রফেশনাল আর ঝকঝকে। কিভাবে করবে? খুবই সিম্পল। যখন লিখবে তখন মনে মনে এই দুটি রুল সেট করে নাও। প্রতিটি অক্ষরের মাঝখানে একটি ছোট আই বসানোর মতো জায়গা রাখো। প্রতিটি শব্দের মাঝখানে একটি ছোট ও বসানোর মতো গ্যাপ দাও। এছাড়াও লক্ষ্য রাখবে যেন দুটো লাইনের মধ্যে যথেষ্ট ফাঁকা জায়গা থাকে। মনে রেখো, অক্ষরের গঠন অনেক সুন্দর না হলেও স্পেসিং যদি ঠিক থাকে তাহলে যে কেউ তোমার লেখা দেখে মুগ্ধ হতে বাধ্য। সব সলিউশন তো জেনে নিলে, কিন্তু একটা কথা এখনই মাথায় গেঁথে নাও। তোমার বসার পশ্চার যদি ঠিক না থাকে তাহলে পৃথিবীর কোনো সায়েন্টিফিক টেকনিকই তোমার মাসল মেমোরি ঠিক করতে পারবে না। তুমি যদি কুঁজো হয়ে কিংবা বিছানায় শুয়ে বসে দেখো, তবে তোমার হাতের পেশিগুলো কখনোই সেই সাবলীলতা পাবে না যা দ্রুত এবং সুন্দর লেখার জন্য প্রয়োজন। তাই যখনই লিখতে বসবে, চেয়ার টেবিলে পিঠ সোজা করে বসো এবং দুই পা মাটিতে সমানভাবে রাখো। মনে রেখো, পশ্চার ঠিক না থাকলে তোমার সব পরিশ্রমই বৃথা। তাহলে আর দেরি কেন? আজ থেকে শুরু হোক তোমার সাত দিনের হ্যান্ডরাইটিং চ্যালেঞ্জ। প্রতিদিন মাত্র পনেরো মিনিট সময় দাও আর নিজের উপর কনফিডেন্স রাখো। সঠিক পদ্ধতিতে চেষ্টা করলে তোমার হাতের লেখায় পরিবর্তন আসতে বাধ্য। আজকের এই টেকনিকগুলোর উপর কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট করে জানাও, আর স্পেসিফিক কোনো বিষয়ের উপর ভিডিও চাইলে সেটাও দেখে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত stop wishing, start writing. Tata.